নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আপনারা তো বাঁধাকপি দিয়ে অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছেন। আজকে আমি বাঁধাকপির মহারানী বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি একটি এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপির উপরের শক্ত পাতাগুলো আগের থেকেই ফেলে দিয়েছি, ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে পিস পিস করে কেটে নিব। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটাকে আমি 6 পিস করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবারে আমি বাঁধাকপির পিসগুলোকে একটু সুতো দিয়ে বেঁধে নিব, কেননা বাঁধাকপির পিসগুলো তো অনেক বড় বড়, সিদ্ধ করার পরে যদি খুলে যায়, খুলে না যাওয়ার জন্যই সুতো দিয়ে একটু বেঁধে নিব। বন্ধুরা, এইভাবে সুতো দিয়ে সবগুলো বাঁধাকপির পিসকে আমি বেঁধে নিব। সবগুলো বাঁধাকপির পিস বেঁধে রেডি করে নিয়েছি। এবারে গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সরষার তেল। জলটাকে কিছুক্ষণ সময় ধরে গরম করে নিয়েছি। এবারে এক এক করে বাঁধাকপির পিসগুলো দিয়ে দিচ্ছি জলে। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিব। বন্ধুরা, বাঁধাকপিটা ওদিকে ভাপানো হতে থাক, আমি এদিকে কয়েকটি মশলার পেস্ট বানিয়ে নিব। একটি মিক্সির জারে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি, একটি ক্যাপসিকাম কুচি, 3টি কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা, সামান্য একটু জল। সবগুলোকে এবারে একসঙ্গে পেস্ট করে নিব। পেস্ট করা হয়ে গেল। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আবারও একটি মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সির জারে এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ পোস্তদানা, 10-12টা কাজু বাদাম, 2 চামচ পরিমাণ চালমগজ, সামান্য একটু জল। সবগুলোকে একসঙ্গে পেস্ট করে নিব। মশলার পেস্ট হয়ে গেল। কিছুক্ষণ সময় ধরে চাপা দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপিগুলো ভাপানো হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি।
একটি ছিদ্রযুক্ত ছাকনার উপরে বাঁধাকপিগুলোকে নামিয়ে নিয়েছি। এবারে বাঁধাকপিগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। এবারে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। বাঁধাকপিগুলোকে কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিয়েছি। এবারে এক এক করে দিয়ে দিচ্ছি তেলে। বাঁধাকপিগুলোকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। এই বাঁধাকপিগুলোকে উল্টে পাল্টে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। এই বাঁধাকপির পিসগুলোকে কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। বাঁধাকপি ভাজা তেলে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। বাকি বাঁধাকপির পিসগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। এগুলোকেও একইভাবে ভালো করে ভেজে নিব। এগুলোও ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। এবারে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। বাঁধাকপি ভাজা তেলগুলোও দিয়ে দিচ্ছি এর মধ্যে। তেল গরম হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি 2 টুকরো তেজপাতা, 2টি শুকনা লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ। এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিব। ফোড়নটা ভাজা হয়ে গেল, ফোড়ন থেকে খুব সুন্দর একটি সেন্ট বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি, এখানে আছে টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদার পেস্ট, সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলোকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবারে এক এক করে দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, মশলার বাটি ধোয়া খানিকটা জল, সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
মশলাগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, এবারে দিয়ে দিয়েছি টক দই। টক দইটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, এখানে কাজু, চালমগজ, পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি। সবগুলো এবারে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ সময় ধরে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ চিনি। চিনি আর লবণটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেল, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। মশলাগুলোকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাঁধাকপির পিসগুলো। এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি 3টি কাঁচা লঙ্কা। 3 থেকে 4 মিনিট সময়ের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 4 মিনিট সময় চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। বন্ধুরা, যেহেতু নিরামিষ রান্না, তাই সব শেষে গরম মশলা আর ঘিটা দিলে তরকারির টেস্ট খুব ভালো হয়। ঘি গরম মশলাটাকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই বাঁধাকপির মহারানীটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা একবার হলেও ঘরে এই বাঁধাকপির মহারানী তরকারিটি তৈরি করবেন, এতে কিন্তু দারুণ টেস্টি হয়। বাঁধাকপির মহারানী রেসিপিটি আমার তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, বাঁধাকপির মহারানী রেসিপিটি তৈরি করেছি। এই রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেক বন্ধুরাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।